আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো ছাতু, মাশরুম খাওয়া এবং বিক্রির ব্যাপারে ইসলাম দৃষ্টিভঙ্গি সংক্ষেপে বলবো ইনশা আল্লাহ। কোরআন এবং হাদিস থেকে, এমনি তেমনি না, কোরআন এবং হাদিস থেকে বলবো যে মাশরুম ছাতু খাওয়া, বিক্রি করা, এগুলো ইসলাম দৃষ্টিভঙ্গিতে কি বলা হয়েছে, হারাম না হালাল, জায়েজ না না জায়েজ। চলুন আজকের মূল বিষয়ে চলে যাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাম আহ, এটা এক প্রকার ছত্রাক অর্থাৎ মাশরুম। এটা হলো মন্না জাতীয় খাদ্য, আর এর পানি কিন্তু চোখের জন্য শেফা, এর পানি চোখের জন্য কিন্তু ওষুধ। এর পানিটা যদি চোখে লাগানো হয় তো চোখ কিন্তু ভালো হয়। সাহি বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। তো আল কাম আহ যে শব্দটি রয়েছে, এটা অনেক আলেমগণ মাশরুম অর্থাৎ ছত্রাকের একটি প্রকার হিসাবে ব্যাখ্যা করেছেন। 2 নম্বর হলো ইসলামী কায়দা। ইসলামী কায়দা কি? ইসলামী কায়দা হলো আল আসলু ফি আল আশিয়া আল ইবাহা, অর্থাৎ কোনো খাবার বা জিনিস আল্লাহ তার রসুল নিষেধ না করলে সেটি হালাল হয়, তাই না? কোনো খাবার যদি আল্লাহ এবং তার রসুল নিষেধ না করে তো সেটা হালাল হয়। আলেমদের মতামত কি? এখানে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেন, হাদিসে আল কাম আহ ছত্রাক মাশরুম স্পষ্টভাবে অনুমোদিত, জায়েজ, কোনো অসুবিধা নেই খাওয়া বিক্রি করা। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, মাশরুম খাওয়া হালাল, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। হালাল যে এটা, তার শর্ত কি? মাশরুম বিষাক্ত বা ক্ষতিকর না হলে খাওয়া হালাল। 2 নম্বর হলো, যেসব মাশরুম বিষাক্ত বা নেশা ধরাই সেগুলো খাওয়া কিন্তু হারাম, জেনে রাখতে হবে। 3 নম্বর হলো, যেহেতু বাজারে বিক্রি হয় সাধারণ ভোজ্য মাশরুম, যেমন বাটন, আইস বাটম, অয়েস্টার, সিটাকি ইত্যাদি, সেগুলো হালাল ও বিক্রি করাও কিন্তু জায়েজ, কোনো অসুবিধা নেই। ভোজ্য মাশরুম ছাতু খাওয়া এবং বিক্রি করা ইসলামে হালাল, তবে বিষাক্ত সেটাই যেন নেশা জাতীয় প্রজাতি খাবার বা বিক্রি করা যাবে না, এটা আমাদের মনে রাখতে হবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, দোয়া করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।